আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি কথা আপনাদেরকে শেয়ার করব। এখন বর্তমানে আগামী কুরবানি ঈদের লক্ষ্যে অনেকে গরু নিচ্ছেন, গরু লালন পালন করে মোটা তাজা করে বিক্রি করবেন। তো অনেক ভাই আছেন, অসাধু ব্যবসায়ীরা আছেন, গরুর ব্যবসা করেন, ওনারা পোলট্রি মুরগির খাদ্য খাওয়ান গরুকে। পোলট্রি মুরগির খাদ্য গরুকে খাওয়ালে গরু তাড়াতাড়ি মোটা হয়ে যাবে ঠিক, কিন্তু স্ট্রোক করে মারা যাওয়ার সম্ভাবনা 100-র মধ্যে 90%। তো আপনারা যারা গরু পালবেন, আপনারা মোটা তাজা করবেন, আপনারা পোলট্রি মুরগির খাদ্য খাওয়াবেন না। পোলট্রি মুরগির খাদ্য খাওয়ালে এটা রিস্ক থাকে, আপনার গরু মারা যাওয়ার রিস্ক থাকে। আপনি যদি গরুর হাটে নিয়ে যান গরুকে, তাহলে দেখবেন আপনার গরুকে একটু রোদ লাগলে গরু মানে ঘন ঘন শ্বাস ফালাবে, শ্বাসকষ্ট হবে। এটা পোলট্রি মুরগির খাদ্য খাওয়াইলে এরকম হয়। এই যে আপনারা, আমরা গত 24-এর কুরবানি ঈদে দেখছি অনেক গরু মারা গেছে স্ট্রোক কইরা গরুর হাটের মধ্যে। কি কারণে মারা গেছে? যে গরুগুলা আপনার পোলট্রি মুরগির খাদ্য খাওয়াইয়া মোটা তাজা করছে, এই গরুগুলা মারা গেছে স্ট্রোক কইরা। আমাদের যে দেশি যে খাদ্য আছে, যেমন এই খাদ্যগুলা খাওয়াইলে আপনার গরু স্ট্রোক করবে না। স্ট্রোক করে কোনগুলা? যেগুলা এই গরুর খাবার নয়, মুরগির খাদ্য, পোলট্রি মুরগির খাদ্য, এগুলা খাওয়াইলে গরু স্ট্রোক করে। তো আপনারা এই খাদ্যগুলা ভুলেও খাওয়াবেন না। আর এই খাদ্যটা খাওয়ালে আমাদের এই সমস্ত বাংলাদেশের ক্ষতি। কিভাবে ক্ষতি? এই খাদ্য খাওয়াইয়ে আপনার গরু মোটা তাজা করলে এই গরুটা যে কিনে নিয়ে যাবে, উনি তো এটা কুরবানি দেওয়ার জন্য নিয়ে যাবে বা মাংস যে কোনো মানুষ তো খাবে, এটা খাওয়ার জন্যই তো ইয়ে করা হবে। তো এই খাদ্যটা, এই মাংসটা খাইলে পরে আমাদের মানব দেহের মধ্যে অনেক ধরনের রোগ আসে। তো এর জন্য আপনাদেরকে আমি খুব বিশেষভাবে অনুরোধ করতেছি, আপনারা পোলট্রি মুরগির খাদ্য গরুকে খাওয়াবেন না, ভুলেও খাওয়াবেন না। আপনাকে অনেক লোভ দেখাবে, অনেক অসাধু ভাইয়েরা লোভ দেখাবে যে পোলট্রি মুরগির খাদ্য খাওয়াইলে আপনার গরু মোটা তাজা হয়ে যাবে 1 মাসের মধ্যে, 40 দিনের মধ্যে, 15 দিনের মধ্যে। এই লোভে আপনারা পড়বেন না ভাই, এই লোভে আপনারা পড়বেন না। যারা গরুর ব্যবসা করেন আপনারা, আমি জানি আপনারা কোটিপতি নয়, আপনারা কোটিপতি নয়, আপনারা 2 লাখ, 5 লাখ, 10 লাখ টাকা দিয়ে আপনারা ব্যবসা করেন। অনেকে আছে ঋণ করে ব্যবসা করেন। আপনারা এই পোলট্রি মুরগির খাদ্য খাওয়াইবেন না। আর রান্না করা খাবার গরুকে খাওয়ানো যাবে না ভুলেও। অনেকে আছেন চাউলের খুদি, চাউলের খুদিরে রান্না করে গরুকে খাওয়ান। এগুলা খাওয়াইলে কি হয় জানেন? আপনি যে কোনো ভেটেরিনারি চিকিৎসককে, উপজেলা প্রাণী সম্পদ অথবা জেলা প্রাণী সম্পদ অফিসে গিয়ে আপনি জিজ্ঞেস করবেন যে রান্না করা খাবার গরুকে খাওয়ানো যায় কি না। এটা আমার কথা নয়। আপনারা রান্না করা খাবার যদি গরুকে খাওয়ান, তাহলে রুমেনে গ্যাস হবে, রুমেনে গ্যাস হয়ে গরু হঠাৎ করে মারা যেতে পারে। আপনি হয়তো একদিন দুই দিনে এটা দুর্ঘটনা ঘটবে না, হঠাৎ একদিন ঘটে যাবে। তো আপনাদেরকে আমি সাবধান করে দিচ্ছি, সতর্ক করে দিচ্ছি। 1 নম্বরে আপনারা পোলট্রি মুরগির খাদ্য খাওয়াইয়ে গরুকে মোটা তাজা করবেন না।
আপনারা লিগেল ভাবে মোটা তাজা করতে পারেন, বৈধভাবে। আপনারা অবৈধভাবে যাবেন কেন? গরুর জন্য আলাদা খাদ্য আছে, খাদ্য খাওয়াবেন। গরুকে ইউএমএস খাওয়াইবেন, ইউএমএস খাওয়াইলে গরু মোটা তাজা হয়। পাশাপাশি কাঁচা ঘাস খাওয়াবেন, অল্প চারটা দানাদার খাওয়াবেন, তাহলে তো গরু মোটা তাজা হবে বৈধভাবে। আপনারা অবৈধভাবে কেন মোটা তাজা করবেন? আর মানুষের ক্ষতি হবে, আর আপনার নিজেরও ক্ষতি হবে, গরু স্ট্রোক করে মারা যাবে। এই রিস্ক আপনারা কেন নেবেন? আর রান্না করা খাবার আপনি ভুলেও খাওয়াবেন না। আপনার গরুকে আপনি গরুর খাবার খাওয়াবেন। গরুর খাবার আছে, যেমন ভুট্টার গুঁড়া, গমের ভুসি, অটোমিলের কুড়া, ধানের কুড়া, এগুলা মিক্স করে আপনি 100 কেজি, 200 কেজি, 500 কেজি একখানে মিক্স করে নেবেন। হ্যাঁ, মিক্স করে আপনার এগুলার মধ্যে সামান্য খাবার সোডা দিয়ে, লবণ ছিটা দিয়ে একটি গামলার মধ্যে মিশিয়ে প্রতি 100 কেজি ওজনের জন্য, একটি গরু 100 কেজি ওজনের জন্য আপনি 1 কেজি দানাদার খাদ্য দিবেন। আপনার গরু একটা আইডিয়া করিয়া যদি দেখেন 200 কেজি ওজন হবে, তাহলে আপনি 2 কেজি খাদ্য দিবেন। যদি দেখেন আপনার এটা 50 কেজি ওজন হবে, তাহলে আপনি হাফ কেজি খাদ্য দিবেন। তো এভাবে আপনার গরুকে আপনি মোটা তাজা করতে পারবেন, খের প্লাস আপনার কাঁচা ঘাস। তো খেরের মধ্যে কোনো ভিটামিন নাই, একবারে অযথা খাওয়ানি। আপনি কাঁচা ঘাস খাওয়াবেন, আর নয়তো খেরকে ইউএমএস বানাইয়া আপনি ইউএমএস খাওয়াইবেন, তাহলে আপনার গরু ইনশাআল্লাহ মোটা তাজা হবে। আর আপনি কৃমিমুক্ত রাখবেন। কৃমিমুক্ত তিন ধরনের, 18 থেকে 22 জাতের কৃমি আছে গরুর পেটে, 18 থেকে 22 জাতের কৃমি আছে গরুর পেটে। তো গরুকে সম্পূর্ণ কৃমিমুক্ত করতে গেলে, 80 থেকে 90% কৃমিমুক্ত করতে গেলে তিন ধরনের কৃমিমুক্ত করতে হবে। 1 নম্বরে ট্যাবলেট খাওয়াতে হবে, 2 নম্বরে কলিজা কৃমির ইনজেকশন দিতে হবে, 3 নম্বরে পরজীবী কৃমির ইনজেকশন দিতে হবে। এই তিন ধরনের কৃমিমুক্ত করে লিভার টনিক জিঙ্ক খাওয়াইয়ে আপনি কাঁচা ঘাস, দানাদার খাবার এগুলা খাওয়াবেন, আপনার গরু 3 মাসের মধ্যে মোটা তাজা হবে ইনশাআল্লাহ। এটা আমি ইমরান বললাম। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।